আজ মঙ্গলবার ১৮ নভেম্বর ২০২৫। মেষ রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে ভালো রোজগারের আশা। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৮২। বৃষ রাশি, আজ সহকর্মী সাহায্য লাভের আশা। কর্মক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। বয়স্কদের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৩৩। মিথুন রাশি, বিদ্যার্থীদের ফাইনাল পরীক্ষার বিষয়ে সচেতন হতে হবে। প্রেম ভালোবাসা আজ সাফল্য লাভের আশা। সৃজনশীল কাজে লাভের আশা। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ২৪। কর্কট রাশি, আজ কর্মক্ষেত্রে উন্নতির আশা। বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হবে। আত্মীয় স্বজনের সাহায্য লাভ। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৯৪। সিংহ রাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। গণমাধ্যম কর্মীরা কাজের চাপে পড়তে পারেন। ছোট ভাই বোনের সাহায্য লাভ। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ৬৭। কন্যা রাশি, বকেয়া টাকা আদায় উন্নতি দিন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ধারের টাকা আদায়ের কারণে সঞ্চয়ের উন্নতি। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৪৩। তুলা রাশি, আজ সকল প্রকার কাজে সফলতার দিন। হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার আশা। ব্যবসায়িক কাজে সফলতার দিন। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৬১। বৃশ্চিক রাশি, আইনগত জটিলতার সমাধান হতে পারে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। পারিবারিক দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায় আয়ের দিন। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৩৪। ধনুরাশি, বন্ধুর সাহায্যে বকেয়া বিল আদায় হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। ধনুরাশির আজ শুভ সংখ্যা ১৫। মকর রাশি, আজ চাকরিজীবীদের কাজের চাপ বৃদ্ধি পাবে। বেকারদের কর্মলাভের চেষ্টা উন্নতি। গৃহস্থলী জীবনে পিতার সাহায্য পাবেন। মকর রাশির আজ শুভ সংখ্যা ২৫। কুম্ভ রাশি, আয় রোজগারের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। ব্যবসায়িক বকেয়া ব্যবসা বাণিজ্য উন্নতি। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ৩৭। মীন রাশি, আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে। ব্যবসায়িক কাজে নতুন করে ঋণ করার প্রয়োজন হতে পারে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। মীন রাশির আজ শুভ সংখ্যা ৪০।